রাজধানীতে একই দিনে কর্মসূচি পালন করতে যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং
আপনারা মনে করেছেন আপনারা বিশাল বড় শক্তি হয়ে গেছেন। দেখি না কালকে এই একত্রিশ তারিখে কি হয়, দেখি তারা ওখানে কি করে, কি প্রোক্লেমেশনটা দেয়, দেখি একবার একটুখানি। এরা তো বলেছিল যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদের পদত্যাগ করতে হবে, বলছিল না?
জি।
পদত্যাগ করছে।
বাহাত্তর সালে মুজিববাদী সংবিধানের পরিবর্তন চান সমন্বয়কেরা, আবার কবর রচনা করতে চান।
What is মুজিববাদ? আপনি গত পনেরো বছর আওয়ামী লীগ দেশের ক্ষমতায় ছিল।
বরগুনায় মহান বিজয় দিবসে শেখ হাসিনাকে দেশে প্রত্যাবর্তন করাতে আওয়ামী লীগের অজ্ঞাত স্থানে বসে শপথ পাঠের একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন সফল ও নির্বিঘ্ন করার লক্ষ্যে সকল কর্মকাণ্ড পরিচালনা করব।
আওয়ামী লীগের ভোট দেবো আমি। আমি আওয়ামী লীগের সময় ভালো ছিল। হ্যাঁ, আওয়ামী লীগের সময় খাইয়া বোঝা দ্রব্যমূল্যের দাম কম ছিল, আর বর্তমানে দ্রব্যমূল্যের দাম মানে শান্তিতে নাই, অশান্তি।
এই সরকার যেটা আইছে কঠিন ব্যবস্থা করুক, পুরো ঢাকা শহর খালি যাবো।
আসসালামু আলাইকুম।
বরগুনায় মহান বিজয় দিবসে শেখ হাসিনাকে দেশে প্রত্যাবর্তন করাতে আওয়ামী লীগের অজ্ঞাত স্থানে বসে শপথ পাঠের একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন সফল ও নির্বিঘ্ন করার লক্ষ্যে সকল কর্মকাণ্ড পরিচালনা করব।
তবে এ শপথ পাঠের স্থান ও সময় নিশ্চিত হওয়া যায়নি। এছাড়া ব্যানারে বিভিন্ন বিষয় লিখে বেলুনে ওড়াতেও দেখা যায় ওই ভিডিওতে।
নেত্রীর নির্দেশে গণতন্ত্রের যোদ্ধা হিসেবে নিজের জীবনকে উৎসর্গ করব। জয় বাংলা।
গতকাল সোমবার রাতে প্রায় দুই মিনিট দশ সেকেন্ডের ওই ভিডিওতে দেখা যায় বরগুনার একটি অজ্ঞাত স্থানে আওয়ামী লীগের অল্প সংখ্যক নেতাকর্মী একত্রিত হয়েছেন। তাদের হাতে বেলুন ও ব্যানার দেখা গেছে। ব্যানারে লেখা ছিল, শেখ হাসিনার হাত ধরে জঙ্গি জামায়াত খতম করো, মুক্তিযুদ্ধ আঁকড়ে ধরো। এতে বরগুনা জেলা ছাড়াও কয়েকটি উপজেলার নাম উল্লেখ ছিল। ছড়িয়ে পড়া ভিডিওতে নেতাকর্মীদের শপথ পাঠে বলা হয়, গৌরবময় মহান বিজয় দিবস দুই হাজার চব্বিশ। চারিদিকে তাকিয়ে দেখি বঙ্গবন্ধুর সোনার বাংলা মেটিকুলাস প্ল্যানে মৃত্যু উপত্যকায় পরিণত হয়েছে। স্মার্ট বাংলাদেশকে দুর্মূল্যের জিন্দাবাদী কলঙ্কে পরিণত করার ষড়যন্ত্র চলছে। গণতান্ত্রিক ব্যবস্থাকে ছারখার করে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ থেকে ত্যাগে বাধ্য করা হয়েছে। এই নৈরাজ্যকর পরিস্থিতিতে আমরা মহান সৃষ্টিকর্তার নামে শপথ করছি যে জঙ্গি জামায়াত বিএনপির অগ্নিসন্ত্রাস, পুলিশ জনতা খুন, লুটপাট, অবৈধ দখল, নিষ্ঠুর হামলা, গায়েবী মামলার সমুচিত জবাব দেব। গরিব দুঃখী মেহনতি মানুষকে সঙ্গে নিয়ে মৃত গৌরবকে ফিরিয়ে আনব। জাগ্রত বিবেকবান দেশপ্রেমিকদের ঐক্য গড়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন সফল ও নির্বিঘ্ন করার লক্ষ্যে সব কর্মকাণ্ড পরিচালনা করব। প্রয়োজনে নেত্রীর নির্দেশে গণতন্ত্রের যোদ্ধা হিসেবে নিজের জীবনকে উৎসর্গ করব। জয় বাংলা। এ বিষয়ে অতিরিক্ত পুলিশ সুপার বরগুনা সদর সার্কেলের মোহাম্মদ আব্দুল হালিম বলেন, বরগুনার বিভিন্ন উপজেলায় গোপনীয়ভাবে এটা করা হয়েছে। তিন চারজন মিলে বেলুন উড়িয়েছে, এরকম ভিডিও দেখেছি। তবে কোথায় বসে করেছে তা জানতে পারিনি। দৃষ্টিগোচর হয়েছে, পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
ফারদিন সানি,
আওয়ামী লীগের ভোট দেবো আমি। আমি আওয়ামী লীগের সময় ভালো ছিল। হ্যাঁ, আওয়ামী লীগের সময় খাইয়া বলে দ্রব্যমূল্যের দাম কম ছিল, আর বর্তমানে দ্রব্যমূল্যের দাম মানে শান্তিতে নাই, অশান্তিতে।
এই সরকার যেটা আইছে কঠিন ব্যবস্থা করুক, পুরো ঢাকা শহর খালি যাবো গা।
কয় আগের সরকার এটা করছে ওটা করছে।
আগে ভালো ছিল,
আওয়ামী লীগের ভোট দেবো আমি। আমি আওয়ামী লীগের সময় ভালো ছিলাম। হ্যাঁ, আওয়ামী লীগের সময় মানে খাইয়া বলে দ্রব্যমূল্যের দাম কম ছিল, আর বর্তমানে দ্রব্যমূল্যের দাম মানে শান্তিতে নাই, অশান্তিতে। বাজার দর সম্পূর্ণ সবকিছু বাড়তি, বুঝতে পারছেন বাবা? ওখানে আমি এই যে রিক্সা চালিয়ে খেয়ে পড়ে না আমার গাড়িতে, বুঝতে পারছেন? ওখানে যে অটো মোটো চলতেছে, আমার গাড়িতে খেয়ে পড়তেছে না রিক্সায়, বুঝতে পারছেন? এখানে খাড়াই থাকি, বুঝছেন? তারপর আমার দিকে না, এক ঘন্টা খাড়াই থাকে, তারপর অটো নিয়ে যায়।
আগে অনেক শান্তিতে ছিলাম, এখন মনে করে যে যেখানে যাচ্ছি সেখানে রাস্তা বন্ধ, যেখানে যাচ্ছি সেখানে রাস্তা বন্ধ, যে টাইমে ভাড়া হচ্ছে ওই টাইমে মনে করে যে রাস্তাঘাট সব বন্ধ, তাহলে কীভাবে চলবো? সফল ব্যর্থ হবে না, জনগণের জন্য কাজ করতেছে মনে তো হয় না জনগণের জন্য কাজ করতেছে, এই সরকার কিছু বলবে না, বুঝছেন? এই সরকার টিকতে পারবে না।
যে সরকারি আসুক, হ্যাঁ, আমার বাপদাদা জায়গা জমিন আমি খাইতে পারি না, আমি অসহায় হয়ে আমার মা লইয়া ফুটপাতে থাকা লাগে, রাস্তাঘাটে থাকা লাগে। এটা কোনো কথা কেউ মানবো? আমাকে দেশে চোর আছে, বরিশাল আমার বাড়ি, মেহেন্দিগঞ্জ থানা, পারলে আমার সাহায্য করবেন যে আমার বাপদাদার জায়গা জমিন আমার চাচা বেচতে পারলে আমি পারবো না কা, এমন চোর, বুঝলেন? এই জন্য আমি সবার কাছে অনুরোধ করতেছি, আমারে মাফ করে দেবেন আর আমার সাহায্য করবেন আল্লাহর রাস্তায়। আমার বাপ দাদা জমিন চাই, আমি কোনো সব ভিক্ষা করতে চাই না, আমি আত্মলারা খাইতে চাই, আমার সুযোগ দেন। আর সব জায়গায় রাস্তাঘাট বন্ধ করে দেন না, কারণ রাস্তাঘাট বন্ধ করে দিলে আমরা গাড়ি চালাতে পারি না। বাজারের অবস্থা বেশি, মানে আমরা কামাই করি পাঁচ ছয়শো, খরচ লাগে এক দেড় হাজার, তা আমরা বাকি টাকা পাবো কই? পাঁচ ছয়শো কামাইতে খবর হয়ে যায়। এখন বাজারের অবস্থা খরচ করতে গেলে লাগে দেড় হাজার, তা দেড় হাজার পাবো কে ভাই? আমরা তো অসহায় গরিব মানুষ, রিক্সা চালাই সবাই দেখো।
চলতেছে বহুত কষ্ট কইরা। আগে তো সরকার আসছিল, চালের দাম কমা আসছিল, হ্যাঁ তো আবার কেজি ছেড়ে টানছিল কেজি, হ্যাঁ এই আন্দোলন করে এই অবস্থায় নামাইছিল। আগে পাবলিক তো বুঝে নাই গা কোন ধরনের কি বাড়াইছে না কি করছে। আগে আসছিল সে হ্যাঁ আনছিল কেজি, কেজিতেই এই আন্দোলন শুরু করে হ্যাঁ নামান্য হয়েছে। অহন মনে হয় আওয়ামী লীগের সরকার তেলের দাম যেভাবে বাইরে গেল, সয়াবিন তেল গাঁদা গাছ সয়াবিনের তেল ওইটা সেইটা আস্তে আস্তে খালি বাড়ে ছাড়া কমে না। চালের দাম বাড়লো, এখন কই তেরো টাকা চাই চাইতে পঞ্চাশ টাকা ষাট সত্তর টাকা কেজি হয়ে গেছে এখন বর্তমানে বাজারে।
আজকে ঘোষণা দিয়ে এক তরফ নম্বর ছাড়া কোনো গাড়ি চলবে না, পুরো ঢাকা শহর খালি। চালের দাম কমলো কোথায়, ডিমের দাম কমলো, সবই তো রয়েছে আগের মতো রয়েছে। তাহলে আমরা কি করে খাবো? আঙ্গার রিক্সা বন্ধ দিতেছে, আমরা কি করে খাবো? আমরা শাহবাগ গেলে কলে যা যাবো না, কাটামেন গেলে যা যাবো না, মকসম মোড় এলাকা যা যাবো না, হাইকোর্ট সামনে গেলে যা যাবো না, ওই গুলিস্তান গেলে যা যাবো না, তারপরে কলাবাগান যাওয়া যাবো না, কলেজ গেট যাওয়া যাবো না। তাই কোথায় রিক্সা লাগাতে দোষটা কি আড়াই? আর কি করে খাবো? চুরি খাবো না ডায়েরি খাবো? ও ফ্যামিলি নাই।
আমি আপনাদের এটাই জানাতে চাই, এই সরকার যেটা আসছে কঠিন ব্যবস্থা করুক, পুরো ঢাকা শহর খালি হয়ে যাবো গা, কোনো ঢাকা ফাঁকা হয়ে যাবো গা। দেন কালকে এক তারিখ জানুয়ারি পয়লা জানুয়ারি আছে, খালি কব কোনো অবৈধ কোনো গাড়ি থাকবো না।
ভাই আগের থেকে অনেক খারাপ ভাই, কারণ যে কোনো জিনিস কিনতে গেলে বলে আকাশচুম্বী দাম ভাই। কারণ আমরা আমাদের যে অবস্থা ভাই, এখন আমাদের দিন এনা দিন খাওয়াই কষ্ট করা হয় ভাই। আগের সরকার এটা করছে ওটা করছে, ব্যাংক বুংক সব লুট করে নিয়ে গেছে, সেই পরিস্থিতিকে আমরা মনে করি তাহলে একটু মোটামুটি ঠিক আছে। আর যদি ভাই আমরা তো ব্যাংক ব্যালেন্স সম্পর্কে তো আমরা ভাই ভালো বুঝবো না ভাই, কারণ দেশ কিভাবে চলতেছে না চলতেছে, দিন এনা দিন খেতেছি এই বরাবরই ভাই। এখন ভাই সবজির একটা ভরা মৌসুম, সবজি বাজারে গেলে ষাট সত্তর টাকা আশি টাকা নিচে।